হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আপনাদের সবাইকে four sandhya Chakraborty official চ্যানেলে স্বাগত। চলে এসেছি আজকে আমি মজাদার ঝাল ঝাল টকটক একটি মাখা রেসিপি নিয়ে। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন, আমিও খুবই ভালো আছি। আজকে আমি তৈরি করব muchi makha recipe. আপনারা কারা কারা আগে muchi makha খেয়েছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন বেশি দেরি না করে আজকের রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে আমাদের বাড়ির কাছে অনেক কাঁঠালের muchi হয়েছে, সেখান থেকে আমি মুচিগুলো ভেঙে নিয়ে নিচ্ছি। এরপর এখান থেকে আমি পাঁচ থেকে ছটা muchi নিয়ে নেব। মুচির বোটাগুলো একটু সরু হয় আর কাঁঠালের বোটাগুলো একটু মোটা হয়, এ থেকে চেনা যায় muchi আর কাঁঠালগুলো। বাড়ির কাছে অনেকই কাঁঠাল ধরেছে, তো এখান থেকে আমি অনেকগুলো muchi নিয়ে নিচ্ছি। পাঁচ থেকে ছটা কাঁঠালের muchi এখানে নিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এগুলোকে আমি জলের মধ্যে ভিজিয়ে নেব। মুচির গায়ে অনেক কষ লেগে থাকে, তাই মুচিগুলো জলের মধ্যে ভালোভাবে চার থেকে পাঁচবার ধুয়ে নিতে হবে। মুচিটা পাড়ার পরে মুচির গায়ে থেকে সাদা রঙের কষ বেরোতে থাকে, তাই মুচিগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। মুচিগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এগুলোকে আমি শিলনোড়ায় থেতো করে নেব। আপনারা চাইলে কিন্তু হামনদিস্তাতেও থেতো করে নিতে পারেন। যত কচি muchi হবে তত থেতো করতে সুবিধে হবে। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এখানে আমি মুচিগুলো এক এক করে সবগুলোই থেতো করে নেব। এখানে মুচিগুলো থেতো করে নেওয়া হয়ে গেছে। আর একটু ভালো করে মিহি করে এখানে আমি থেতো করে নিচ্ছি। মুচিগুলো থেতো করে নেওয়ার পর মুচিগুলো চিপে রসটাকে বার করে দিতে হবে, যাতে যে মুচির যে কষ সেটা যেন না লাগে। মুচির কষটা ফেলে না দিলে খেতে গেলে খুব কষকষ লাগবে, আর মুচিটাকে যদি চিপে বের করে দেওয়া হয় তাহলে কিন্তু কষকষ একটু লাগবে না, আর মাখাটি খেতে অনেক বেশি ভালোও লাগবে। এখানে মুচিগুলো থেতো করে নেওয়া হয়ে গেছে। এরপর একটি বাটির মধ্যে এখানে আমি মুচিগুলো নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমি এখানে এমনি লবণ ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এখানে বিট লবণ ব্যবহার করতে পারেন। আমি এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, এখানে আমি কাঁচা লঙ্কা থেতো করে নিয়ে এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে গুঁড়ি লঙ্কাও ব্যবহার করতে পারেন। মাখা হবে আর তেঁতুল হবে না সেটা তো হতেই পারে না। এরপর এখানে আমি পাকা তেঁতুল জলের মধ্যে আগে ভিজিয়ে নিচ্ছি। এরপর জলের মধ্যে তেঁতুলগুলোকে ভালো করে এখানে আমি গুলিয়ে নেব। তেঁতুল দেখলেই তো পুরো জিভে জল চলে আসে। আপনাদের কার কার তেঁতুল ভালো লাগে? তেঁতুল গুলানো হয়ে গেছে। এরপর আমি তেঁতুল গুলানোটা মাখার মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে আমি স্বাদ মতো চিনি, এটা আপনারা আপনাদের পছন্দ অনুসারে দিতে পারেন। এরপর এর মধ্যে আমি তেঁতুল গোলা জল দিয়ে দেবো। এখানেও আমি এখানে আমার পছন্দ অনুসারে টক দিয়েছি, আপনারা বেশি কম করে দিতে পারেন। এরপর সব একসাথে মেখে নেব।
তৈরি হয়ে গেল muchi makha। এবার এটা খেয়ে দেখব কেমন হয়েছে। এটা খেতে অনেক সুস্বাদু ও টেস্টি হয়েছিল। আপনারা বাড়িতে একবার muchi makha এভাবে ট্রাই করে দেখবেন, খেতে অবশ্যই ভালো লাগবে। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে পাশে থাকবেন।